ওই অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখেছে ফখরুদ্দিন, ফখরুদ্দিন যাই করছিল যে বাঙালি তোমরা আলু খাও ভাতের পরিবর্তে। কে শেখ মুজিবর কাছে ডালিয়ে ভাতে বাঙালি, তুই আলু খাবার কর মানে তুই আয়, তুই লন্ডন থেকে টুকলে আলু খামায়, আমাকে জিরার চাউল পচে যাচ্ছে, তুই আলু খাবার গুলো কোন সাহসে? কিয়ামতের আগ পর্যন্ত বাংলাদেশে ফখরুদ্দিন পাও দিতে পারবে না। ওই বেটা জামাতের বিরুদ্ধে আইন তৈরি করে ফাঁসি দিয়া দুনিয়াতে বিদায় করেছে। এ মাটা ফাটাবি, ওরা আছে খালি গর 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 আল্লাহ। এই কথা কন, মানে যাই যত জোরে তারাবি পড়বি তারই তত দাম। এই কথা কন। আর খালি করছে আপনারা রোজার ভেতরে দান খয়রাত করবেন, মানে খালি দান নিবি, কি বুদ্ধি ওর, দান খয়রাত করবেন, বাপ মায়ের জন্য দোয়া করবেন, আর কেউ যদি দোয়া করে নেন পাঁচশো করে টাকা দেবেন। এ ডাইরেক্ট দেখেছি, ডাইরেক্ট করছে এটা আমাদের হুজুর হাফেজ হুজুর দিয়ে নামাজ পড়া, ই যে বনিগুলো কথা কয় না তোরা বাইনে বাইনে করছু। এ মাটা ফাটাবি। এ চার দল আছে, একজন করছে ওর তেল মাখান লাগবি গা, ওই মাদ্রাসা করে লাভ হবে, ওই ক্লাবর টাকা দাও বল দাও, দেখো ওরাই গাবে ফেলে দেবে। কি ভাই, হ্যাঁ কি বুদ্ধি, ক্লাবর দিচ্ছে ওই ক্যামেরা ইয়া ওই ইঙ্গার কি, হ্যাঁ এই ক্যারাম বোর্ড খেলার চেনেন? দেখবেন কয়েকটা গুটি এইভাবে গোল করে সাজায়, মাঝখানে আছে রেড আর হলুদ একটা দিয়ে হিট করে, হিট করে বুঝছেন? এখন হিট করার মধ্যে দেখেন আল্লাহর রাজত্ব আর ক্যারাম খেলার কি প্রমাণ। এর মাঝখানে আছে লালটা, একজন হিট করছে, ওই কোনো পড়ার নেওয়াতে কোনো হিট করেনি, ওই সিটেনের জন্য করছে, সিটেছে ওর ডানে যায় আবার খুঁটি বাসে, ওই তো ইনকে করে মারছে, হুট করে যায় ওই সাদা একটা পড়ে গেছে, পরে জন যাই মারছে ওটা তো আরও মেলে গেছে, ওই তখন লাল পড়েছে, তখন এরা হতাশ, আহা লাল পালু রেড পালু। তখন করছে এই অত হতাশ হয়েছে না, দেখি তো কি হয়। যখন রেড পড়েছে তারপরে কোনো ওরা আর একটা ফালান লাগবে, কিন্তু আর পারেনি, তখন হো হো দিয়ে ওই রেড আবার তুলে লে দিত। কথা কয় না, কথা কয় না কেন? তার মানে কি ওই লাল গুটি হলো রাজত্ব রে, ওই যতই গুটি ফালাক লাল ফালানোর পর যদি একটা না পড়ে ওই লাল আবার আসল জায়গায় চলে আসবে। হে এর মধ্যে অর্ধেক বাইরে, সেই দিন তো পিটিচ্ছে। আবার কয় ঠিকই কথা, একটা কথা যদি ডুপ্লিকেট হয় আমি জীবনে আর বক্তৃতা করবো না। পাগল, আমার বক্তৃতা নকল করার পার্টি এখন বাংলাদেশ জন্মেনি। আমি লেখাপড়া শিখে যে বক্তৃতায় বলছি, এটা হাফিজের এরিয়া লাই এলে ঠেলা আছে। পাগল, রাষ্ট্র শক্তি এত দামি, খালি ইসলাম বিজয় হলে এগুলো মাদ্রাসা কতদিন ভার্সিটি বানিয়ে ফেল দিল নি রে। এটি থেকে যখন ফাইভ পাস করবি এই ইবতিদায়ী থেকে, তখন এই ছাত্রদের আলিয়া ধরতে হবে। ওরা চিন্তা করলো এদিকে যদি ছাত্র বাড়ে তাহলে তো মাদ্রাসাত গেলে মাদ্রাসার পাল্লায় ভারী হবে। তখন করলো কি যে প্রাইমারি করো, আর কি করো, ওটি উপবৃত্তি দাও, এই পেটর থেকে বার করে নিয়ে গেলে তাও উপবৃত্তি দিচ্ছে, ওই উপবৃত্তি দিচ্ছে, আবার নাস্তা দিচ্ছে, বিস্কুট দিচ্ছে, আবার দীপমণি করছে না এরকম খালি এগুলো শিখালে হবে না, এর কি করা লাগবে, ব্যাঙ্গেল লাগান লাফান শেখান লাগবে, কাউ ব্যা কাউ ব্যা। আবার আরেকটা প্রাইমারি মাস্টার গোলাপি শার্ট গাও দেয়া কালো প্যান্ট পিনতে উনি আবার করছে তিরিং তিরিং সাইকেল চালাও, আবার করছে দীপুমণি যে আলু ভর্তা বানাও। কে এতদিন মানুষ কি অতেলা খাচ্ছে, অধালা আলু ভর্তা খাচ্ছে, তুই একদিন আলু ভর্তা প্রাইমারি শিখাচ্ছ, দীপু এখন কি হচ্ছে তোর? এই জুলুম নির্যাতনের একটা পরিসমাপ্তি ঘটানোর জন্য আপনার কাছে আমি আয়াত নিয়ে এসেছি। এই আয়াতটা আপনাকে জানানোর সাথে সাথে আল্লাহর কাছে আপনি বলে দেন আপনার এই নির্যাতন জুলুম কিভাবে সমাপ্তি ঘটবে। জোরে কন্যা মারহাবা। জিবরাইল আলাইহিস সালাম রসুলকে বললেন, ওয়াকুর রব্বি আদখিলনি মুদখালা সিদিকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদিকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। হে আছে না নাই? তে এইটাই তো খতম তারাই পড়ো মুস্কাদি কওনি খা। এই দেশে তারাবি হচ্ছে চুয়ান্ন বছর হলে তারাবি হচ্ছে। আমি পঁচিশ বছর সুরে তারাবি পড়াচ্ছি। আমার মসজিদে দশ মিনিট করে আজানের পর আপাতত পাঁচটা দশটা আয়াত তর্জমা করে মুসল্লি শুনে তারপরে তারাবি শুরু করছি। আর বাংলাদেশে এখন যেগুলো টাউন বলতে বহু উম্মত আমি খতম তারাবি দুই একদিন শরিক হই দেখার জন্যে। একটা মাসে পাঁচটা আয়াতেরও মানে এই তারাবির ইমামরা মুসল্লি শুনায় না, ওরা আছে খালি গড় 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 আল্লাহ আকবার। এই কথা কন, মানে যাই যত জোরে তারাবি পড়বি তারই তত দাম। এই কথা কন। আর খালি করছে আপনারা রোজার ভেতরে দান খয়রাত করবেন, মানে খালি দান নিবি, কি বুদ্ধি ওর, দান খয়রাত করবেন, বাপ মায়ের জন্য দোয়া করবেন, আর কেউ যদি দোয়া করে নেন পাঁচশো করে টাকা দেবেন।
এ ডাইরেক্ট দেখেছি, ডাইরেক্ট একটা মসজিদে এক মাস খতম তারাবি হয়, ওই হাফেজ দশটাকে পাঁচটা আয়াতের মানে কয় না। তাহলে এইভাবে এইভাবে মানুষকে কোরআনের অর্থ থেকে, কোরআনের থেকে আস্তে আস্তে মানুষ এমনভাবে ইন্টি করে নিয়ে চলে যাচ্ছে। আমরা যারা কোরআনের থেকে কথা করছি তখন করছে এটা আমাদের হুজুর হাফেজ হুজুর দিয়ে নামাজ পড়ায়, ই যে বনিগুলো কথা কয় না, তোরা বাইনে বাইনে করছু, এ মাটা ফাটাবি। আল্লাহর নবীকে বলা হলো, হে রসুল আপনি দোয়া করেন, ওয়াকুর রব্বি আদখিলনি মুদখালা সিদিকিন ওয়া খুরজিনি মুখরাজা সিদিকিন ওয়াজআলনি মিল্লাদুনকা সুলতানান নাসিরা। আল্লাহ বললেন, হে নবী আমার কাছে আপনি দোয়া করুন, আমাদেরকে সত্যপন্থীদের দলভুক্ত করুন, আর আমাকে একটা রাষ্ট্র দিয়ে সাহায্য করুন, না অন্য একটা রাষ্ট্র দিয়ে সাহায্য করুন। জোরে কন্যা মারহাবা। এরপরেই আল্লাহর নবী দোয়া করলেন, সাথে সাথে হিজরতের আয়াত নাযিল হয়ে গেল। রসুল গো, আর মক্কাতে থাকা যাবে না, মদিনায় যান। রসুল মদিনায় গা কোবা পল্লীতে তিন দিন থাকলেন, খেজুরের পাতা দিয়ে মসজিদ বানালেন। ইয়াসরিবে গেলেন, ওখানে মসজিদে নববী তৈরি করার আগে উনি ইসলামী রাষ্ট্র কায়েম করলেন। ইসলামী রাষ্ট্র ছাড়া এই সমাজের জুলুম বন্ধ করা সম্ভব নয়। কি হুজুর? আর আমাদের দেখো মসজিদ কায়েম করছে, মাদ্রাসা কায়েম করছে, আর মধ্যে সঙ্গে ইসলাম গুদ্দ হয়ে যাচ্ছে। ইসলামের কথা কইলি কেউ কেউ কয় হুজুর আবার রাজনীতি করবো, তোর কি আবার গম খাওয়ার ইচ্ছা? আমরা গম খাবো না, তোরকে খাওয়া বন্ধ করবো। হ্যাঁ কথা কন, হ্যাঁ ভাই কথা কন নাকি আপনি? আমরা গম খাবো না। গম যদি খালে হনি, দুইজন মন্ত্রী আসছিল, মতিউর রহমান নিজামী, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, ওই অনুবীক্ষণ যন্ত্রতে দেখেছে ফখরুদ্দিন। ফখরুদ্দিন যাই করছিল যে বাঙালি তোমরা আলু খাও ভাতের পরিবর্তে। কে শেখ মুজিবর কাছে ডালিয়ে ভাতে বাঙালি, তুই আলু খাবার করস মানে তুই আয়, তুই লন্ডন থেকে তোকলে আলু খামায়, আমাকে জিরার চাউল পচে যাচ্ছে, তুই আলু খাবার গুলো কোন সাহসে? কিয়ামতের আগ পর্যন্ত বাংলাদেশে ফখরুদ্দিন পাও দিতে পারবে না। ওই বেটা জামাতের বিরুদ্ধে আইন তৈরি করে ফাঁসি দিয়া দুনিয়াতে বিদায় করেছে। ভাইরা আমার, আমি বলতেছিলাম ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য, আল্লাহর রাজত্ব যদি কায়েম হয়, এত বড় শান্তি আর ছায়া পৃথিবীর জমিনে কোথাও নাই। হজ করেছেন কি আপনি?
আপনি কি হজ করছেন মুরব্বী? এনারা হজ করবেন না, হাজি ক্যাম্পুর থেকে বলেছে আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক আল্লাহুম্মা লা শারিকা লাকা লাব্বাইক। এরপরে বলছে ইন্নাল হামদা নিয়ামাত লাকাল মুলক, কি তলবিয়া পাঠ করেছে। অথচ এই হাজির মুআল্লিমরা যদি এই তলবিয়ার অর্থ যদি হাজি করুক যদি বুঝালো হইনি, উই জীবনে হাজি পাত না। একটা লোক হজ করবারও গেল হইন না, এর অর্থ হলো ইন্নাল হামদা, নিশ্চয় সমস্ত প্রশংসা আল্লাহ তোমার, সবচেয়ে বড় নিয়ামত হলো তোমার রাজত্ব, সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহ তোমার রাজত্ব। আল্লাহু আকবার। এই বাংলাদেশে পঁচিশ লক্ষ হাজিয়ার হাজার নি এরা হজ করে আছে, আল্লাহ রাজত্বর পক্ষে যদি থাকতো আমাদের কারু বক্তৃতা করা লাগতো না। এর ক্ষেত্রে বগলের তলে যত লোক আছে এরাই ভোট দিলে এই দ্বারা ইসলাম কায়েম হয়ে গেল। উনি হজের উদ্দেশ্য কি জানেন? আল্লাহ রাজত্ব কায়েমের, ওটা পিএইচডি করা ডিগ্রি। উনি ওটি থেকে যে করছে আলু ভর্তা ভাত খামো, চিরা মশার শুয়ে থাকবো। তুই কেন কামড় ফাল্গুন মাসে পনেরো তারিখে চিরা মশার শুয়ে থাকিস তো তোর হাড্ডি মশা চুচা খাবি। আবার আল্লাহ বলছেন মশারির সাথে রসুল তুলনা করছেন কেন কি আল্লাহ কোরআনে কথা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুয়াতিশ শায়াতিন ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। শয়তান প্রকাশ্য দুশ্মন, তুমি এই দুশ্মনের হাতে যদি বাঁচতে চাও তাহলে তুমি ইসলামের ভেতর পরিপূর্ণ ঢোকো। তুই ইসলামের ভেতর পরিপূর্ণ ঢোকা মানে কি? তুই দাড়ি টুপি জুব্বা মানবু, এতেকাপ মানবু, হজ মানবু, দান খয়রাত কুরবানি সব মানবু, আর রাষ্ট্র চালাবো আর একজনের আইনে। এটা তাহলে অর্ধেক মশারির মধ্যে অর্ধেক বাইরে, সেই জন্য তো পিটিচ্ছে। আবার কয় ঠিকই কথা, একটা কথা যদি ডুপ্লিকেট হয় আমি জীবনে আর বক্তৃতা করবো না। পাগল, আমার বক্তৃতা নকল করার পার্টি এখন বাংলাদেশ জন্মেনি। আমি লেখাপড়া শিখে যে বক্তৃতা বলছি, এটা হাফিজের এরিয়া লাই এলে ঠেলা আছে। পাগল, রাষ্ট্র শক্তি এত দামি, খালি ইসলাম বিজয় হলে এগুলো মাদ্রাসা কতদিন ভার্সিটি বানিয়ে ফেল দিল নি রে। এটি থেকে যখন ফাইভ পাস করবি এই ইবতেদায়ী থেকে, তখন এই ছাত্রদের আলিয়া ধরতে হবে। ওরা চিন্তা করলো এদিকে যদি ছাত্র বাড়ে তাহলে তো মাদ্রাসাত গেলে মাদ্রাসার পাল্লায় ভারী হবে। তখন করলো কি যে প্রাইমারি করো, আর কি করো ওটি উপবৃত্তি দাও, এই পেটর থেকে বার করে নিয়ে গেলে তাও উপবৃত্তি দিচ্ছে, ওই উপবৃত্তি দিচ্ছে, আবার নাস্তা দিচ্ছে, বিস্কুট দিচ্ছে, আবার দীপমণি করছে না এরকম খালি এগুলো শিখালে হবে না, এর কি করা লাগবে, ব্যাঙ্গেল লাগান লাফান শেখান লাগবে, কাউ ব্যা কাউ ব্যা।
আবার আরেকটা প্রাইমারি মাস্টার গোলাপি শার্ট গাও দেয়া কালো প্যান্ট পিনতে উনি আবার করছে তিরিং তিরিং সাইকেল চালাও। আবার করছে দীপুমণি যে আলু ভর্তা বানাও। কে এতদিন মানুষ কি অতেলা খাচ্ছে, অধালা আলু ভর্তা খাচ্ছে, তুই একদিন আলু ভর্তা প্রাইমারি শিখাচ্ছ। দীপু এখন কি হচ্ছে তোর, এখন কি হচ্ছে? হ্যাঁ, আবার করছে ধর্ম সবার জানা দরকার, হিন্দুকে ধর্মের ছবি, ওরকে দেবতার ছবি, মুসলমানের ধর্ম শিক্ষা দে, এরকে গুলো ওর দে, সবাই শেখা লাগবে, তোকে এই বুদ্ধি কে দিয়েছে? উনি আবার করছে বাসর সজ্জার বিছনা ফালানোর একটা কায়দা আছে, সে প্রাইমারি যদি শিখান হয় তাহলে পরবর্তীতে কারু শিখে দেওয়া লাগবে না। তে তোর এই এই একদিনকে তুই বাসর ঘরত বিছনা ফালান শিখাচ্ছ, একদিন বোধহয় বিছনা ফালাইনি। বাসর সজ্জা যেভাবে চৌকির উপর খাটের উপর ফুল টুল টাঙ্গে যেভাবে সাংবাদিক ভাগ থুছিল ওর বোনেরা, উনি বোঝেনি, উনি দেখেনি এখনো, তার মানে ওর বিয়েই হয়নি। হ্যাঁ কথা কর, এত নির্লজ্জ কাজ ক্ষমতার থেকে করলো। আর আমরা বক্তৃতা দিই এই যে কোরআন থেকে দিচ্ছি, এটা সার্কুলার, খুতবার দিই সার্কুলার, আমরা সার্কুলার দিই কোরআনের হাদিসের, অথচ একটাও কায়েম হয় না জমিনে। কারণ কি কন্ত? কারণ হয়তো ক্ষমতা নেই। কি নাই? আমাদের ক্ষমতা নাই, অথচ দামি কথা করছি। ইমামরা, মুয়াজ্জিনেরা, বক্তারা কোনো ক্ষমতা নেই দেখে চালু হচ্ছে না। আর ওর ক্ষেত্রে ক্ষমতা আছে, দুনিয়ার অকেজো কথা সংসদে চালু করছে। কি ভাই কথা কন না? তাহলে এগুলো কি সাংবাদিকরা লেখা লাগবে না? আমাকে বিরুদ্ধে খুব লাগে, গোপন তথ্যের ভিত্তিতে জিহাদি বৈশ গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর। বীর মুসলমান ধরোয়াল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারাই তাকবীর, আল্লাহু আকবার, তোলো ধ্বনি ধরায়া রাখবার। বীর মুসলমান ধরওয়াল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, আমরা বীরের জাত। কোরআন বিজয় না থাকার কারণে আজকে আলেম ওলামা মাথা চিকেন দূর বীরের লাগতেছে। সবচেয়ে সবচেয়ে উন্নত মানের ব্যক্তি কোরআনে কারা? আল্লাহ বলেছেন ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতে উলাইকা হুম খায়রুল বারিয়া। যারা কোরআন শেখে, অপরকে ভালো আমল করে, এরা হলো সৃষ্টির সেরা। এর কোনো বিল না দিয়ে এরকে হাড্ডির মধ্যে শুকাচ্ছে। আর যারা মেয়ের সাথে ছেলের হিটু দিয়ে ভার্সিটিতে পড়ছে, তারকে বাস দিয়ে নিয়ে যাচ্ছে, থুয়ে যাচ্ছে।
ওই জন্যে তো খালি দাখিল পাস করলি আর মাদ্রাসাত পড়ে না, ওই চলে যায় কলেজে। কলেজত গেছে, এখন আবার আলিমে যাই পড়ে, তাক যদি কয় ভাসতে কোন ক্লাসে পড়িস, কয় আয়ে। আয়ে পড়লে দাঁড়িয়েও আঁকা লাগে না, নামাজও পড়া লাগে। আর যখনই কবে আলিমে পড়ি তাহলে মানুষ কয় তোর মুখত দাঁড়িয়ে নাই, তুই জুম্মাত গেলু না। কি বুদ্ধি করে কি হচ্ছে পাগল, আমরা মরে যাচ্ছি রে, এই জ্বালালে মরে যাচ্ছি। কি ভাই কথা কন না? হ্যাঁ না কয়া লাগবে আপনাকে রে। আহারে কত এমপি চলে গেল এই থানাত, সকলি যদি এলাকার কলহনি তোমাকে ভোট দেবো বা এই মাদ্রাসাটা মঞ্জুরি যদি করে পারো তাহলে তোমাকে ভোট দেবো। কতদিনের মঞ্জুরি হলো হনি? কি ভাই হলো না? ও শাহাদাতুজ্জামান এর আগে আরও কত গেল, এই যে কয়েকদিন আগে ইটকে আরও এমপি ছিল, জিন্না ছিল, কত দুটো পাও ধরে ভাই তুই ভোট দেবো, মুঠি এ কেউ ভোট এক সারা দেবো না, এ মাদ্রাসা খালি মঞ্জুর করে দিলে ভোট দেবো। কেউ কষা হয় না। ওরই মধ্যে চার দল আছে, একজন তোর তেল মাখান লাগবি গা, ওই মাদ্রাসা করে লাভ হবে, ওই ক্লাবর টাকা দাও, বল দাও, দেখো ওরাই গাবে ফেলে দেবে। কি ভাই হ্যাঁ কি বুদ্ধি, ক্লাবর দিচ্ছে ওই ক্যামেরা ইয়া ওই ইঙ্গার কি, হ্যাঁ এই ক্যারাম বোর্ড খেলার চেনেন? দেখবেন কয়েকটা গুটি এইভাবে গোল করে সাজায়, মাঝখানে আছে রেড আর হলুদ একটা দিয়ে হিট করে, হিট করে বুঝছেন? এখন হিট করার মধ্যে দেখেন আল্লাহর রাজত্ব আর ক্যারাম খেলার কি প্রমাণ। এর মাঝখানে আছে লালটা, একজন হিট করছে, ওই কোনো পড়ার নেওয়াতে কোনো হিট করেনি, ওই সিটেনের জন্য করছে, সিটেছে ওর ডানে যায় আবার খুঁটি বাসে, ওই তো ইনকে করে মারছে, হুট করে যায় ওই সাদা একটা পড়ে গেছে, পরে জন যাই মারছে ওটা তো আরও মেলে গেছে, ওই তখন লাল পড়েছে, তখন এরা হতাশ, আহা লাল পালু রেড পালু। তখন কোথায় এই অত হতাশ হয়েছে না, দেখি তো কি হয়। যখন রেড পড়েছে তারপরে কোনো আর আর একটা ফালান লাগবে, কিন্তু আর পারেনি, তখন হো হো দিয়ে ওই রেড আবার তুলে লেটি থবে। কথা কয় না, বলে কথা কয় না কেন? তার মানে কি ওই লাল গুটি হলো রাজত্ব রে, ওই যতই গুটি ফালাক লাল ফালানোর পর যদি একটা না পড়ে ওই লাল আবার আসল জায়গায় চলে আসবে। হ্যাঁ যত আবাদত আছে বাংলাদেশে সমস্ত আবাদত মনে করেন গুটি, আর ওই লালটা হলো রাজত্ব। আপনি যতই আবাদ যতই আপনি ভোট করেন আর ইয়া করেন, যদি আল্লাহ রাজত্ব কায়েম করবেন না পারেন, আবার এগুলো আবাদত তুলে লেজে ওই তুলবে, তোর কোনো দাম নেই। হ্যাঁ কতক্ষণ নবীজির ওই কথা কইয়া, নবীজির ওই কথা কইয়া সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে। নবীর কথা শুনতে ভালো, নবীজির আদর্শ ভালো, বক্তৃতার বিবৃতিতে সবাই বলতে পারে। কি বারোই রবিউল আউয়াল ফজরের পর সাতটার খবরে রেডিও টেলিভিশনে বলতেছে, আজকে বারোই রবিউল আউয়াল ভাব গাম্ভীর্য সহকারে বাংলাদেশে উদযাপিত হচ্ছে। কি মরদ সাতটার খবরে প্রচার করলো, পেপারের হেডলাইন, আজকে বারোই রবিউল আউয়াল রসুলের জন্ম এবং ওফাত দিবস গাম্ভীর্য সহকারে সারা দেশে উদযাপিত হচ্ছে। এটা মুখ দিয়ে কওয়া যায়? মসজিদে যাচ্ছে দয়ার নবী ইয়া রাসূলুল্লাহ সোনার মদিনা, উ এটা কওয়া যাবে? সেই আদর্শে ব্যক্তি জীবন রাষ্ট্র গড়ার কাজে বলেন তিনি হলেন আল্লাহর রাসূল, এমনটা কি সাজে? কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে। আজকে যখন ইসলামী দলেরা এক হওয়ার দাওয়াত দিচ্ছে, সবাই সবাই সবাইকে দাওয়াত দিচ্ছে, আসেন এক হই, কিন্তু কেউ কেউ করছে এই আকিদা নিয়ে খুব একটা সমস্যা। কে রে আকিদা মানে কি বিশ্বাস? তে কে আল্লাহ বিশ্বাস করে না, কে নবী বিশ্বাস করে না? ওই মিথ্যা অজুহাত দেয়া ওই আকিদা। আবার কেউ করছে হকপন্থীদের সাথে আসো। আচ্ছা তোরা হকপন্থী যে কয়জন আছো, তোরা আগে একখান দিয়ে হ। তোরা কজন হকের ডিলার? এই যে বগুড়াতে বারো ফুটের রুটি যা দেখবেন হকের ডিলার একটা সাইনবোর্ড দুনিয়ার জায়গা লেগে লেগে শেষ করছে। হ্যাঁ কতক্ষণ সুদ হারাম চোখত পড়ে না, পর্দা ফরজ চোখত পড়ে না, চুরি বন্ধ চোখত পড়ে না। কতক্ষণ দেখা একটা মানুষ যদি অজু করে বাইশ হারে অজু থাকে, এটা একটা মূর্খ মানুষ, এইটা একটা মূর্খ মানুষ ধরেন, ই অজু করে জুম্মার অজুখানাতে যাচ্ছে, যে সাফরিয়া স্যান্ডেল তুলবে লেগে পেছনের রাস্তাতে বাতাস বাড়াচ্ছে, ও কেউ শুনেও নি, শব্দ হয়নি, গন্ধ বাড়ায়নি, ওই মূর্খ মানুষটা কি ওই অবস্থায় জুম্মার ঢোকে? কি আল্লাহর ভয়! ও করছে না, যে কাম হচ্ছে জুম্মার ঢোকা যাবে না। উনি আবার অজু করার কাছ জাগাত গেছে, যার কাছ থেকে উঠে আসছে তাই করছে, ভাই তুমি না এক্ষুনি অজু করে গেলে? করছে ভাই সমস্যা।
কথা কোন এটাই। আচ্ছা, তাহলে অজু চলে গেলে আর কেউ জুম্মাত যায় না। আচ্ছা, কেউ যদি রোজা থেকে দুপুরে দুই প্লেট ভাত খায়, ও রোজা থাকবে? আমি নামাজ শুরু করছি, সূরা ফাতিহা পড়া স্যার, তখন করছে আব্বা, আমার ছেলে বলে আব্বা উত্তরপাড়ার মোজাফফর আমাকে একটা গরু খরচ দিয়ে দিচ্ছে। তখন নামাজের মধ্যে থেকে আমি করছি বাবা দেরি করবে, আমি নামাজ পড়ে বাড়া, নামাজ থাকবে। তাহলে অজু ভঙ্গের কারণ জানলেন, নামাজ ভঙ্গের কারণ জানলেন, আপনি রোজা ভঙ্গের কারণ জানলেন। ইমান যে কবে ভাঙ্গা গেছে, ইমান ভাঙ্গা যায় বাঙালি নদী দিয়া, করতা দিয়া, মহাস্থানের শিলা দেবীর ঘাট দিয়া চলে গেছে যমুনা, ওই এখনো মাথা টুপি দিয়া ঘুরতেছে। কে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা। কি হুজুর? ইমানদাররা সুদ খায় না, কারণ কি তোমার ইমান থাকবে না। রোজাদার দুপুরে ভাত খায় না, রোজা থাকবে না। অজু করে পা দিও না, বাইসারও না, অজু থাকবে না। নামাজের মধ্যে কথা কয়ও না, নামাজ থাকবে না। তুই এগুলো মশলা ভালো জানিস, তোর ইমান চলে গেছে। কত কিস্তির টাকা বাংলাদেশের ঘরে ঘরে আছে, এমন কোন গ্রাম নাই সাড়ে পনেরো না লোকের বাড়িতে কিস্তি নাই। বড় বড় ব্যবসায়ীরা হাজার হাজার লক্ষ লক্ষ টাকা কিস্তির সিসি লোন করে লিয়া ব্যবসা চালাচ্ছে, কথা ঠিক কিনা? আমার আল্লাহ বলেছেন, ও দুনিয়ার ইমানদারেরা, তোমরা সুদভিত্তিক অর্থনীতি মানো না, তোমাদের ইমান থাকবে না। কি হুজুর কয়, শাক ভাত খাবো না, গোস্ত খা, স্বামীর কথা শুনবো না, ভাঙ্গা করে থাকবো না, ঝড় বাদল মানবো না, কিস্তি দেওয়া বন্ধ করব না, যায়ান থাকিতে সাহেবের ডিউটি কোনোদিন অমান্য করব না। মেয়ে মানুষ সারা টাকা দেয় না, করতে ছয় হাজার টাকার ফরম তোলো, টাকা এনে আমাকে দাও, ভ্যান কিনবো, ভ্যান ছেলে ছেলে কিস্তি দেবো। কতক্ষণ মসজিদের ইমাম রাজা বড় বড় ঘুঙ্গুর দেও মোনাজাত করে, আল্লাহ তুমি মাফ করে দাও। যত কিস্তির লোক সুদের অর্থনীতি মানে আমরা মসজিদে পাশে বসে থেকে আমিন কই, তখন আল্লাহ কয় রে জিব্রাইল, যারা আমিন করছে এটা কোটফির মতো, যদি কোটফি জাল হয় রেজিস্ট্রি অফিসের সাব রেজিস্ট্রার কোনোদিন দলিল পার করবে না, পারবি? ওই ওই ডিমির উপরে একটা কোটফি লাগে সরকারে, সেটা যদি জাল হয় রেজিস্ট্রি অফিস ধরে পড়বি, কবি এই এই জাল এই জাল কোটফিকে এটা চলবে না। তো আমরা কিস্তির টাকা নিয়ে সুদে করে টাকা নিয়ে সারা পৃথিবী চালাচ্ছি, আর ইমাম দোয়া করছে, তখন আমরা সবাই করছি আমিন। তাহলে আমাকে আমিন ওটা জাল কোটফি।
কতক্ষণ এইগুলি অন্যায় যদি বন্ধ করতে চান, ওয়াসুলতানু জিল্লুল্লাহ, আল্লাহর রাজত্ব কায়েম করতে হবে। ধরে বলুন ঠিক কিনা? এখন প্রশ্ন হলো, আমি যদি আল্লাহর রাজত্ব কায়েম না করি তাহলে আমার পজিশন কি, আমার লস কি? এখন আল্লাহর রসুল আবার বলছেন, ওয়া সুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান হানা সুলতানাল্লাহি ফিল আরদি।